হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এদিক দিয়ে হচ্ছে আমি আর রেখা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি। এখন চিন্তা করতেছি আমরা দিদিকেও ডাকবো। দিদি পাশে বিল্ডিংয়ে থাকে, দিদিকে ডাকলাম, দিদি আসছে, তিশা দি আসছে। এখন হাঁটাহাঁটি করতে করতে ভাবলাম যে আমরা কোথায় যাব। এখন হচ্ছে দেখা যায় এদিক দিয়ে দিদি দাতা কিনতেছে, দাতা কিনা এই সাইডের দোকানে রাইখা তারপরে হচ্ছে আমরা মেলায় যাব। আমরা আসলে দেখা যায় যে এইরকম অবস্থাতে মেলায় যাব। আমরা নিচে নামছিলাম আসলে হাঁটাহাঁটি করতে, সিদ্ধান্ত নিলাম মেলায় যাব মানে মেলায় যাব। আর সব বুবুরা তো যখন মেলায় যায় সাজুগুজু করে মেকআপ টেকআপ দিয়ে যায় অনেক সুন্দর করে। আসলে আমাদের সুন্দর করে মানে সাজার মতো সময় হয় নাই। সময় হয় নাই বলতে আমরা হুট করে ডিসিশন নিছি তো আমরা মেলায় যাব, যার জন্য আসলে আমরা রেডি ছাড়া এমনি যাইতেছি। আর এদিক দিয়ে রাস্তাঘাট অনেক ক্লিয়ার ছিল। তারপর আমরা মেলায় আইসা পড়লাম, এই তো আইসা পৌঁছাইলাম। আমার আসলে গ্রামের মেলাগুলো অনেক ভালো লাগে, যার কারণে আমি সহজে আসলে মেলায় যাই না। ঢাকা শহরে যখন ছিলাম তখন বাণিজ্য মেলায় গেছি। আর এদিক দিয়ে জেলার মেলাগুলো আমি ওই রকম করে আসলে ঘুরি না বা ঘোরা হয় না। আমাদের এলাকার যে মেলাগুলো ওগুলো আমার অনেক ভালো লাগে। একদিন দুই দিনের জন্য যেগুলো হয় ওগুলো হচ্ছে ফ্লোরে বসে হচ্ছে মাটির হাঁড়ি পাতিলগুলো বিক্রি করে, পুতুলগুলো বিক্রি করে। এদিক দিয়ে দিদিকে বলতেছি, দিদি আমি তো এরকম করে আইসা পড়ছি কাজের মেয়ের মতো, সবাই আমার দিকে যেন মানে তাকাচ্ছিল। আর দিদিকে দেখে বলতেছি, দিদি আপনি তো একদম রাজরানীর মতো আইসা পড়ছেন। দিদি ওদিক দিয়ে মোবাইল টিপে আর হচ্ছে দেখা যায় দিদি শুনে, আর ক্যামেরাম্যান তো রেখাই রেখা আছে। তারপরে আমরা এদিক দিয়ে আসলে দীক্ষা যাব। আমাদেরকে আর টিকিট কাটতে হয় নাই, কারণ টিকিট কাটার লোকজন আমরা খুঁজে পাই নাই। ভিতরে আমরা দীক্ষা গেছি। আর আমাদের এদিকের মেলাগুলো তো জুড়ি মুড়ি বিক্রি করে, যারা চিনেন জুড়ি মুড়ি সেটা তো চিনেনি। আর হচ্ছে তাল মিষ্টি থাকে, আমরা তাল মিষ্টি হচ্ছে গুঁড়া হাতি এগুলা দিয়ে তাল মিষ্টি দিয়ে বানায় আর কি না। এদিক দিয়ে আচারগুলো মনে করছিলাম খাবো, কিন্তু আসলে পেট ভরা তো, যার জন্য খাইলাম না। আর খাওয়ার মতো মানে ভালো লাগলো না আমার কাছে এত আর কি না। অবশ্যই যারা খায় খাই, ভালো না লাগারও কোনো কিছু না। আসলে আমাদের তো খাইতে মন চায় না, এজন্য খাইলাম না। এদিক দিয়ে দিদিকে দিদি ছবি তুলে দিতেছে, আর দিদি হলো ফুল চয়েস করতেছিল যে ফুল কোনগুলো নিবে। এদিক দিয়ে আমিও ঘুরে ঘুরে দেখতেছি যে আমি কোনগুলো নিব। এগুলো যদি চাষের হইতো বা কাছের তাহলে কিনতাম। দিদিকে জিজ্ঞেস করতেছি নিব কিনা, দিদি বলে যে সেদিন দিদি তো নিছে এগুলা, তুমি নিলে নেও এগুলার মধ্যে। পরে আমি আর নেই নাই। অবশ্যই টাকা নিয়ে গেছি, টাকা নিয়ে যাই নাই যে তা না, কারণ যেহেতু নিচে নামছিলাম আইসক্রিম খাবো এর জন্য। আর আমার এই পুতুলগুলো অনেক পছন্দ হইতেছিলো। এগুলো যদি আমার মানে ছোটোবেলার খেলনার মতো, এটি যদি মাটির হইতো যতই দামি হোক না কেন আমি নিয়ে নিতাম, কারণ আমার মাটির জিনিস অনেক পছন্দ, বিশেষভাবে হাঁড়ি পাতিল এবং পুতুল। যেহেতু মাটির না এজন্য নিলাম না, কারণ এগুলো তো আমাদের মার্কেটের সামনেও বিক্রি করে 99-এ। আর এটাতে আয়না দিদি বলে যে এটা কি নিব কি না। আর এদিক দিয়ে আমরাও দেখতেছি আমি আর রেখা কী কিনবো কী কিনবো, কিন্তু আমার একটা জিনিস পছন্দ হয় না ওদিকে, কারণ এই সমস্ত জিনিস তো আমারই আছে, তার জন্য কিনলাম না। যাই হোক সবাইকে বাই বাই।